আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় লালমনিরহাট থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরা অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। কিভাবে আপনারা আবেদন করবেন? আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি অভিজ্ঞতা কী কী প্রয়োজন পড়বে, বয়স কত প্রয়োজন পড়বে, কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে শেষ হবে, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন এবং যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই পেয়ে যান নোটিফিকেশন। প্রথমে যে পদ আছে সেটি হলো কম্পিউটার অপারেটর। আর এই পদে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। আর এই পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা প্রয়োজন পড়বে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। আর এর পাশাপাশি কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন প্রতি মিনিটে গতি থাকতে হবে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি এবং সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপরে যে পদ আছে সেটি হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। আর এই পদে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে আটজন লোক নিয়োগ করা হবে। আর এই পদে স্বীকৃত কোনো বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। মানে যারা মাদ্রাসা থেকে আলিম পাশ করবেন তারাও কিন্তু আবেদন করবেন। আর তাছাড়াও কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন প্রতি মিনিটে গতি থাকতে হবে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দের গতি। এরপরে বেঞ্চ সহকারী পদে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে পাঁচজন লোক নিয়োগ করা হবে। আর এই পদে স্বীকৃত কোনো বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন প্রতি মিনিটে গতি থাকতে হবে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি। এরপরে কপিস্ট পদে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে চারজন লোক নিয়োগ করা হবে। আর এই পদেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। আর এর পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন প্রতি মিনিটে গতি থাকতে হবে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি। এরপরে অফিস সহায়ক পদে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে ছয় জন লোক নিয়োগ করা হবে। আর এই পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। মানে এসএসসি পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন এবং মাদ্রাসা থেকে যারা দাখিল পাশ করবেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। আর তাছাড়াও এই পদে আবেদন করতে হলে কোনো অভিজ্ঞতার প্রয়োজন পড়বে না। এরপরে নিরাপত্তা প্রহরী পদে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে নয় জন লোক নিয়োগ করা হবে। আর এই পদেও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে সর্বশেষ যে পদ আছে সেটি হলো পরিচ্ছন্নতা কর্মী। আর এই পদে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে ছয় জন লোক নিয়োগ করা হবে। আর এই পদে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন, মানে অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন। তো এই পর্যন্তই ছিল পদের বিবরণ। আর এখানে দেখতে পাচ্ছেন আরও একটি কথা ক্লিয়ার করে বলা হয়েছে, প্রার্থীকে অবশ্যই Bangladesh এর নাগরিক ও লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। মানে লালমনিরহাট জেলার প্রার্থীরা ব্যতীত আর কোনো জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন না। এখন দেখব এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে আবেদন করতে হলে প্রার্থীদের বয়স কত প্রয়োজন পড়বে।
পয়লা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে যাদের বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে বয়স থাকবে তারাই কিন্তু আবেদন করতে পারবেন। আর অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আর অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হলে দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, D C L A L dot Teletalk dot com dot B D. এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন শুরু হবে পয়লা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ তারিখ তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং আবেদন ফর্ম পূরণ করার সময় তিনশো গুণন তিনশো পিক্সেলের একটি ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেলের একটি স্বাক্ষর প্রয়োজন পড়বে। ছবি এবং স্বাক্ষর সহ আপনাদের যাবতীয় সবগুলো তথ্য দিয়ে আবেদন ফর্ম সাবমিট করার পরে আপনাদেরকে একটি অ্যাপ্লিক্যান্টস কপি দেওয়া হবে। আর সেই অ্যাপ্লিক্যান্টস কপিতে আপনাদেরকে একটি ইউজার আইডি দেওয়া হবে। আর সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড সিম থেকে দুইটি এস এম এস এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। তো যারা এক থেকে চার নং পদে আবেদন করবেন তাদের জন্য আবেদন ফি প্রয়োজন পড়বে সর্বমোট একশো বারো টাকা এবং পাঁচ থেকে সাত নং পদে যারা আবেদন করবেন তাদের জন্য আবেদন ফি প্রয়োজন পড়বে সর্বমোট ছাপ্পান্ন টাকা। এবং যারা অনগ্রসর প্রার্থীরা আছেন, মানে শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গ অথবা ক্ষুদ্র গোষ্ঠী, তাদের ক্ষেত্রে যে কোনো পদে আবেদন করেন আবেদন ফি প্রয়োজন পড়বে সর্বমোট ছাপ্পান্ন টাকা। আর এস এম এস এর মাধ্যমে আবেদন ফি জমা দেওয়ার নিয়মটা দেখতে পারতেছেন এইখানে দেওয়া আছে। তো এই নিয়মটা অনুসরণ করে আপনাদেরকে আবেদন ফি জমা দিতে হবে। আর এস এম এস এর মাধ্যমে আবেদন ফি জমা দেওয়ার পরেই আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে এবং পরবর্তীতে প্রার্থীদেরকে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার তারিখ এবং সময় সবকিছু জানিয়ে দেওয়া হবে। এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।